আমি বলি যে যাকে ভালোবাসবেন তাকেই বিয়ে করবেন জীবনে যাকে আপনি ফিল করেন যে ইউ লাভ হিম লাভ হার তাকেই আপনি বিয়ে করবেন তা না হলেই ঝামেলা এটা কিন্তু একেবারে বাস্তব এক্সপিরিয়েন্স থেকে বলতেছে সে পাশে বসে খাচ্ছে আপনি দেখলেন তাকে সে কলেজে যাচ্ছে একটু দেখে নিলেন ড্রন্ট দিছে আদার এখন যদি আমার এতটুকু আলোচনা কেটে কেউ ফেসবুকে দেয় একই বললেন মিজানুর ফেস টু ফেস মিটিং এটা যায় আছে এবং আমি রেকমেন্ড করি এটা অবশ্য মানে আবশ্যক হতে হবে ফেস টু ফেস আগে মেয়েকে দেখে নেবেন হঠাৎ আপনার মা এসে বললো আমি দেখে আসছি আপনি খুশিতে আনন্দে ঠেলায় রাজি হয়ে গেলেন তখন তো মানে মোহাম্ম সিরত বাবা মা বললো এরকম এরকম ভালো মেয়ে খুশিতে আনন্দে আপনি বললেন হ্যাঁ ওকে পরে বিয়ে হওয়ার পরে দেখেন যে এগুলো শত শত কেস আমাদের কাছে আসে সো আপনি ফেস টু ফেস মিটিং করবেন ফেস টু ফেস মিটিংটা তো সাধারণত হয়েই থাকে বিয়ের আমাদের দেশে এটা আছে না আছে আপনি যে তার সাথে কথা বলবেন তবে অবশ্যই এই মিটিংটা হতে হবে আপনার এবং এই যে হবু কনে হবু বউ তার মধ্যে ওখানে আপনার বাবা যে মিটিংয়ে থাকতে পারবে না আপনার মামা থাকতে পারবে না কারণ আপনার বিয়ে হওয়ার পরে সে হলো আপনার বাবার কাছে বৌমা কিন্তু বিয়ে হওয়ার আগ পর্যন্ত আপনার বাবাও যে ওই মেয়েরা বিয়ে করে নিয়ে আসতে পারে মানে ফ্রম ফ্রম সারিয়া সাইড

ফেস টু ফেস মিটিংটা হবে শুধু আপনার আর তার মধ্যে অ্যান্ড কোর্স ইট শুড বি ইন পাবলিক নট প্রাইভেট লেটস এ কোনো ড্রয়িং রুমে যেখানে খোলামেলা আশেপাশে লোকজন বসে আছে অন্য রুমে ওখানে হতে পারে রেস্টুরেন্টে হতে পারে অন্যান্য লোকজন আছে খাচ্ছে আপনি আর এখানে মিট করতেছেন কথা বলতেছেন এটা ওকে বাট দরজা বন্ধ করে এক রুমে আপনি আসে নো ইল্লা সালিসুহুমা আশাইতান কোনো নারী কোনো পুরুষ একাকী যদি এক ঘরের ভেতরে থাকে তারা দুজন থাকে না তিনজন হয়ে যায় ওখানে শয়তান এসে জয়েন করে ওই কনফারেন্স সো ইটস ভেরি ওকে ফাইন তাহলে আপনি ফেস টু ফেস মিটিং করতে পারেন ইট শুড বি ইন পাবলিক নট ইন প্রাইভেট অথবা দরজা বন্ধ করে বা দরজা করে করতে পারেন ওখানে একজন থাকতে হবে ছোট একটা ছেলে আছে বা মেয়ে আছে আরেকজনের উপস্থিতিতে আপনারা কথা সারতে পারেন আমার মানে বিষয়টা বুঝতে পারছেন কীভাবে মিটিংটা হতে হবে আচ্ছা ফোন কনভারসেশন হতে পারে নো প্রবলেম ফোন কনভারসেশন হতে পারে এতে করে আইস ব্রেকিং হবে লেটসে বিয়েতে লাজুকতা কাজ করে তো আপনি যখন ফেস টু ফেস মিটিং করলেন সেও লজ্জা পাচ্ছে আপনিও লজ্জা পাচ্ছেন অনেক কথা ভেবে গেছিলেন বলবেন এরা দেখে সব ভুলে গেছেন বা সেও আপনাকে দেখে ভুলে গেছে লাজুকতার কারণে ফলে অনেক কিছুই জানা হয়ে ওঠে নাই এটা কিন্তু একেবারে বাস্তব এক্সপিরিয়েন্স থেকে বলতেছি এটা হয় সবার ক্ষেত্রে এরকম যে অনেক কিছু ভাবা হয়েছে হয়তো সব জিজ্ঞেস করা হয়নি বাসায় আসলে মনে করবে ওরে এটা আসল জিনিস তো জিজ্ঞেস করা হয় না এটা হইতে পারে তো তখন আপনি ফোন কনভারসেশন করতে পারবেন একবার দুইবার চারবার পাঁচবার তবে উদ্দেশ্যটা থাকতে হবে যে বিয়েতে আমি ডিসিশানে নিতে পারতেছি না জাস্ট ডিসিশন নেওয়ার জন্য ওইটা এমন না যে এক মাস দুই মাস হ্যালো হাই শুরু করছেন না ছাড়তেছেন না ওইটা করা যাবে না ওইটা যদি ডিসিশন নিয়ে ফেলেন বিয়ে করবেন আর না হলে ফোন কনভারসেশন স্টপ করে দিতে হবে তার মানে বিয়ের পারপাসে সব কিছু সারি অ্যালাউ করেছে আপনি ফোন কনভারসেশন করতে পারবেন আচ্ছা ফটো শেয়ার করলেন ফেস টু ফেস মিটিং হলো ফোন কনভারসেশন হলো আস্তে আস্তে অনেক আইস ব্রেকিং হলো এরপরে আবার দেখা করতে মনে যায় বিয়ের আগে এটা হয় না যে একবার শুধু দেখা হয়েছে ভালোভাবে তো দেখি নেই ভালোভাবে তো দেখা হয়নি হতে পারে এটা হাসির বিষয় না সিরিয়াসলি আরো এক দুইবার দেখা হইলে ভালো হয় ওই ওই ডেটিংটাও করতে পারবে মানে প্রি ম্যারিজ ডেটিং ইটস ওকে অনলি ফর দ্য সেক অফ ম্যারিজ বিয়ের উদ্দেশ্যে আপনি একটা দুটা তিনটা ডেট করতে পারবেন ইউ ক্যান ডেট তবে ওই যে যেটা বললাম ইট শুড বিন পাবলিক নট প্রাইভেট একেবারে একান্তে নির্জনে না রেস্টুরেন্টে হোক মানুষ আছে বা এমন বাসায় অন্যান্য লোকজন পাশের রুমে আছে লোকেরা তাদের কথা শোনা যাচ্ছে বা তারা চাইলে এই রুমে ঢুকতে পারবে এরকম একটা জায়গায় আপনি ওয়ান টু থ্রি ফোর টাইম এরকম ডেট করে নিতে পারেন যাতে করে আপনি তাকে দেখে নিতে পারেন দেখে নেয়া শুন ভাই একেবারেই শুন না এবার হাদিস শোনেন এই যে এগুলো বললাম এগুলোকে আমি নিজ থেকে বললাম কিনা একটা একটা করে হাদিস শোনাই আপনাদেরকে সহি মুসলিমের বর্ণনা আবি আনি আনহু কল আবু হয়ারতুল্লাহ বলেন কুন তু আইন্দান্ন ইসলাম

আনাফার্থাইহা ওকে দেখে নিয়েছো তাকে বিয়ে করবে না আমি তো দেখি নাই শুনছি যে বিয়ে করবো এই সিস্টেম আল্লাহা যাও দেখে আসো ফায় তুমি যাও তাড়াতাড়ি ফান্দুর ইলাইহা তাকে দেখে আসো আজীবন যার সাথে সংসার করবে তাকে না দেখে হুট করে তুমি বিয়েতে রাজি হয়ে যাবে এটা ইসলামিক নট ইসলামিক এনেমোর এটা ইসলামিক সিস্টেম না এটাতে অনেক কমপ্লেক্সিটি দেখা দিবে সামনে তাহলে অবশ্যই তার সাথে আপনি ফেস টু ফেস মিটিং করে নেবেন সম্মানিত একটু কথা কি বুঝতে পেরেছেন আচ্ছা এই হচ্ছে দালিল আরও কিছু দলিল আপনাদেরকে শুনতে হবে তাহলে বুঝবেন আরেকটা হাদিস শোনেন এটা হচ্ছে সোনানি আবু দাউদ্দে এসেছে এটা খুব মজার হাদিস খুবই মজার আমি পড়েও মজা পাইছি আওয়াজ আরে যখন পড়ি এটা আমাদের এই যে কি বলে অ্যানালিটিক্যাল হাদিসের ইয়েতে ক্লাসে ছিল আনজা বের রাহল আল্লাহর সিস্টার سنه সাহাবী জাবির বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর বলেছেন اذا خطب احدكم المراه তোমাদের কেউ যখন কোন মেয়েকে বিয়ের প্রপোজ করে তাকaddir ايارا منها بعض ما يدعوه اليها فليفعل ওই মেয়ের এমন কিছু যেন সে দেখে না যেটা তাকে বিয়ের প্রতি উদ্বুদ্ধ করবে এমন কিছু যেন দেখে না लेट्स মেয়ের হাসি মেয়ের কথা বলার ধরন তার হাটার স্টাইল তার বাজিক অবয়ব এগুলো এমনভাবে যেন সে যেন দেখে না যেটা তাকে এই মেয়েকে বিয়ে করার প্রতি উদ্বুদ্ধ করবে আগে আমি বলেছি যে যাকে বিয়ে করবেন তাকে যদি আপনার মায়া না লাগে ভালো না লাগে ভালো ভালোবাসাটা ফিল না হয় তাহলে তো আপনি তাকে বিয়ে করবেন কি করে আমি বলি যে যে যাকে যাকে ভালোবাসবেন তাকেই বিয়ে জীবনে আপনি ফিল করেন ইউ লাভ হিম লাভ হার তাকেই আপনি বিয়ে করবেন তা না হলেই ঝামেলা ভালোবাসাটা ফিল না করলে বিয়ে করা যাবে ঘটনা এখানে শেষও নেই আসল ঘটনার সামনে যদি তোমরা কেউ কাউকে প্রপোজ করো তখন যদি ওই মেয়ের কিছু অংশ তার চেহারা তার শরীর তার দেহ সব মিলে তাকে দেখে এমন কিছু দেখে নেওয়া যায় যেটা তোমাকে তাকে বিয়ে করার প্রতি উদ্বুদ্ধ করবে সেজন্য এটা করে এই হাদিস শুনে জাদা আবু দাউদ উনি অতিরিক্ত বর্ণনা করেন যে কলা যাবে যাবের বলল ফা খতাবু জারিয়াতান এরপর একটা মেয়েকে আমি প্রোপোজ করলাম ফা কুন্তু আতা এরপর প্রোপোজ করার পর থেকে আমি তা তার জন্য লুকিয়ে লুকিয়ে তার দেখতাম আল্লাহ সাহাবি র তু এরপর আমি তার এমন কিছু দেখে নিলাম মা দা আনি করার জন্য আমাকে পাগল পাড়া করে দিল করলাম তাহলে অনেক সময় এমন লাজুকতা কাজ করে অনেক ছেলের মেয়ে আসছে তার দিকে তাকাই কি পারতেছে না সে এরকম হয়ে আসছে লাল হয়ে গেছে হতে পারে এটা ভেরি সিম্পল তখন আপনি লুকিয়ে তাকে দেখতে পারেন মানে শালিন হয়েছে আর কি লেটসেট সে পাশে বসে খাচ্ছে আপনি দেখলেন তাকে সে কলেজে যাচ্ছে একটু দেখে নিলেন ড্রনটি ট্যাক দি আদারও এখন যদি আমার এতটুকু আলোচনা কেটে কেউ ফেসবুকে দেয় অবশেষ অবশেষে একই বললেন মিজানুর রহমান আছে কিন্তু আগে আগে যে আমি স্টেপ বাই স্টেপ আমার শ্রোতাদেরকে নিয়ে আমি আগাতে আগাতে এ পর্যায়ে আসছি এটা কিন্তু মিসিং সো তাহলে যদিও কথাটা শোনা যাচ্ছে কেমন যে কি কলেজে গেলে কি টিচ করতে যাবো নাকি তাকে না টিচ টিচিং করার জন্য তো না সেটা হচ্ছে আপনি তাকে বিয়ে করবেন এই জন্য তাকে দেখে নেয়া সে যাচ্ছে হাঁটতেছে কথা বলতেছে হ্যাঁ তার কথা বলা তার চালচলনটা আপনি দেখে নেবেন এমন কিছু দেখে নেবেন যাতে করে তার প্রতি আপনার ফিলিংস তৈরি হয় এবং ভালোবাসতে উদ্বুদ্ধ হন এবং বিয়ে করতে আপনি ডিসাইড করতে পারেন এই পয়েন্টটা ক্লিয়ার না দেখেন জাবের রাদহু আল্লাহ রসুল ইসলামের কত কাছের সাহাবি উনি এই হাদিস থেকে এরকমই বুঝেছেন যে আমি যেহেতু কাছে যে দেখতে পারেন আমি দূর থেকে থাকি লোকে লোকে অনেকবার দেখে ভালো লাগছে পরে বিয়ে করছে আচ্ছা এবার বোখারির একটা হাদিস শুনেন আল্লাহ রসুল ইসলামের ঘটনা আন সাহালিবনে সাহাব রদি আল্লাহ আনহু আন্নাম রাত এক মেয়ে এক মহিলা

বডি ফিটনেস বা তার গড়ন তাকে দেখে নিলেন আর কি অসবহ এবং অনেকক্ষণ যা চোখ তাক করে রাখলেন নিচ থেকে উপরে তাকে দেখে নিলেন যে সে কেমন সে নিজেকে প্র পরে রাসুল সাহেসলাম দেখলেন যে না এটা আমার সাথে যায় না আমি প্রফিট হিসেবে আমার স্ত্রীর যে যেরকম দরকার ওইটা হয় না তখন রাসুল সাহসলাম কথা বললেন না মেয়েও যায় না এই নারী সাহাবিও যাচ্ছে না বসে আছে লম্বা ঘটনা পরে আরেকজনের সাথে আবার আল্লাহ রসুল ইসলাম বিয়ের ব্যবস্থা করে দিয়েছিলেন নিজের জন্য রাসুল সাহ চয়েস করেননি এই নারীকে দেখেন এই হাদিসটা থেকে প্রমাণ করে যে ভালো করে দেখে নেয়া হু ও ভালোভাবে দেখলেন লুকিয়ে তার প্রপোজড দেখা এক দেয় তুমি দেখো বিয়ে করবা দেখে আসো এগুলো প্রমাণ করে যে আপনি ফেস টু ফেস মিটিং করতে পারবেন আর দুই মিনিট শেষ করতেছে তার মানে প্রমাণ করে দেখে নেয়া পরিচিত হয়ে নেয়া আইস ব্রেকিং করা এটা সুন্নাত তবে অফকোর্স প্রিয় ভাইরা আমার আলোচনা মিস ইন্টারপ্রেট করা যাবে না এটা শুধুমাত্র আপনি বিয়ে করতে চান তাকে এজন্য আপনি ডিসিশন নিতে পারতেছেন এমন যদি হয় প্রথম দেখাতেই এক পলকে ভাল লেগে গেছে ওকে বিয়ে করতেছেন ফাইন কিন্তু যার ডিসিশন নিতে সমস্যা সে একাধিকবার এরকম ডেটিং করে নিতে পারে দেখে নিতে পারে হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আপনারা সো আমাদের আজকের এই ভিডিওটিতে ডক্টর মির্জানুর রহমান আজহার হুজুর একটা হাস্যকর আলোচনা করেছেন যে তিনি এই আলোচনায় বলেছিলেন যে যাকেই ভালোবাসবেন তাকেই বিয়ে করবেন এটা তার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে তিনি বলেছেন মানে এক কথায় আমরা যাকেই ভালোবাসবো যাকে পছন্দ হবে অবশ্যই তাকেই বিয়ে করতে হবে যদি তাকে ছাড়া অন্যকে বিয়ে করি তাহলে আমাদের সাংসারিক লাইফটা একটু ভিন্নতার দিকে চলে যাবে অতটা সুখী হবে না যাকেই ভালোবাসবো তাকে যদি আমরা বিয়ে করি তাহলে আর কি আমাদের সংসারটা সুখী হওয়ার সম্ভাবনা বেশি সো তার এই হাস্যকর ওয়াজটা যদি যদিও তার ওয়াজটা হাস্যকর হয়ে থাকে তবুও অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে সো আমি তার এই আলোচনা থেকে অনেক কিছু শিখতে পেরেছি আশা করি আপনারাও শিখেছেন সো এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন আর আপনাদের মনে যদি কোনো ইসলামিক কনসেপ্ট নিয়ে প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই বিষয় নিয়েও ভিডিও নিয়ে আসার আর এরকমই নিত্য নতুন ডক্টর মিজান্দুর রহমান আজহারি আলোচনা পেতে অবশ্যই আমাদের আলোর দিশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল রসিট করে দেবেন সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত আমাদের চ্যানেলের পাশেই থাকবেন আল্লাহ হাফেজ